হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই ভিডিওতে কিন্তু আমরা দুইটা কালেকশন দেখাবো। একটা কালেকশন দেখাবো, এটার কোনো কালার বা কোনো ইয়া হবে না, কিন্তু সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ হবে। যেটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু হেভি একটা রানিং একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতার কাজের উপরে। এটা হলো আপনার মাইক্রো স্টিচ কাপড় মনে হয় এটা। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কাপড়। নিচে দেখেন কত সুন্দর কাজ করা, এটা গলাটা দেখেন অনেক সুন্দর, এটা হাতে কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু কোনো কালার হবে না, কিন্তু সাইজ আছে আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ পর্যন্ত। চাইলে আপনারা এটা স্ক্রিনশট তুলে রাখতে পারবেন। এটা প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস আসবে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস আসবে বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ থাকবে রেটটা আলাদা। অনলি প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন চলে যাবো আমরা আরেকটা ডিজাইনে, রিয়ন কটনের উপরে খুব সুন্দর একটা ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা যারা পরেন বা যারা চেনেন তারা জানেন এই ফেব্রিক্সটা কত ভালো। হাতে কাজ আছে এখানে, কিন্তু আপনি খুবই সুন্দর আপনার আপনার সুতার কাজ করা আছে, রিয়ন কটন, খুবই নাইস একটা প্রোডাক্ট। এখন কিন্তু এই শর্ট প্যাটার্নটা চলতেছে। সেলোয়ারটা খুলে দেখাও, এটা কিন্তু আপনার সেলোয়ার কিন্তু কাজ আছে, খুবই সুন্দর। এটার কালার হবে চারটা, সাইজ আছে অ্যাভেলেবেল আটত্রিশ থেকে না ছেচল্লিশ পর্যন্ত। ওয়াও, এই কালারটা দেখেন খুব সুন্দর আসবে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, যেহেতু হোলসেল শপ, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর আসবে। এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কোয়ালিটি ফুল এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেল রেট, যারা হোলসেল নেবেন তাদের জন্য রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটা আরও সুন্দর। এটা হলো আপনার স্কিন বিস্কিট কালার, খুবই সুন্দর, কম্বিনেশনগুলো অনেক সুন্দর আসবে। আর এগুলো কিন্তু আমাদের, এগুলো নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার একদম আমাদের কারখানার প্রোডাক্ট। এটা দেখেন অনেক সুন্দর। প্রাইস অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য যারা নেবেন তাদের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। আর চাইলে আপনারা, অনেক আপুরা এবং ভাইয়ারা আমাদের দোকানটা খুঁজে পায় না, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে এই আমাদের ঠিকানা রাখতে পারেন। AME Garments, ফ্লোর পাঁচতলা, ফ্লোর লিফটে চার, ফ্লোর পাঁচতলা, আসলেই আমাদের গার্মেন্টসটা পেয়ে যাবেন, AME Garments. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।